প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপের সংবাদ। আজকের খবর, কলকাতা বিক্রান্ত সি স্কাউট গাইড গ্রুপের দ্বারা প্রতিবন্ধীদের স্বেচ্ছায় রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির, সৌজন্যে প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতাল মানিকতলা। এবং আজকের রক্তদান শিবিরে একশো একজন প্রতিবন্ধী রক্ত দিয়েছে সমাজের মানুষের রক্তের অভাব দূর করতে। যারা নিজেরা এই সমাজকে দেখতে পায় না, তারা বাঁচাতে চায় সমাজের মানুষকে। তাই এই উদ্যোগ দেখে প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতালের ফান্ড রাইজার মিস্টার মলয়বাবু সকল প্রতিবন্ধীকে কুর্নিশ, সালাম ও নমস্কার জানান। এই মহৎ কাজে এগিয়ে এসেছেন Rotary Club East Central, Rotary Club Subhash Sarobar, Lions Club Prerana Group, Annie L Club Kolkata, Mister Malay Pal Scout Group এবং মিস্টার মলয়বাবু ফান্ড রাইজার প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতাল মানিকতলা। আজকের এই প্রতিবন্ধীদের স্বতঃস্ফূর্ত রক্তদান শিবির শিবিরে মিস্টার মলয়বাবু সবাইকে সম্বর্ধনা জানান ও সবাইয়ের উদ্দেশ্যে বলেন, কুষ্ঠ কোনো ছোঁয়াচে রোগ নয়। কোনো কুষ্ঠরোগী যদি এলাকায় থাকে, তাকে অবজ্ঞা না করে ভালোবেসে চিকিৎসার মাধ্যমে সারিয়ে তুলুন। তিনি আরও বলেন, মা বোনদের যে কোনো চর্মরোগ ডাক্তার দেখাতে লজ্জা পান, লজ্জা না পেয়ে চলে আসুন প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতালে, ডাক্তার আন্নামা জনের নিকট চিকিৎসা করে সারিয়ে তুলুন এই চর্মরোগ। এবং সবাইকে ভালো থাকার জন্য ধন্যবাদ জানিয়ে তিনি সমাপ্ত করেন এবং বলেন,
স্যার এদিকে তাকান। নিচে সবাই যারা আসছিল নিচে নিয়ে এসছে তারপরে উপরে পাঠানো হচ্ছে। বাচ্চাগুলো অনেকক্ষণ থেকে রয়েছে, বোর হচ্ছে, ওই জন্য।
ববিতা সাউ, কোথা থেকে এসছো? টিটাগড়। এখানে আজকে এসছো কি উদ্দেশ্য? ব্লাড ডোনেশন করতে এসছো। তুমি একজন প্রতিবন্ধী হয়ে সমাজের মানুষকে ব্লাড ডোনেশন দিচ্ছ, তার কারণ কি?
আমরা ভাবছি যে আমার জন্য
আচ্ছা, এই উদ্দেশ্য তো দিচ্ছ। আর এই যে উদ্যোগটা যারা নিয়েছে স্কাউট টিম, তাদেরকে কি বলতে চাও?
আমাদের আমাদের মতন মানুষকে ডাকছে
বলো দাস,
দেওয়ার জন্য।
আমি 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 দাঁড়াতে পারবো না, আপনি করুন করুন। আমার নিচে লোক আছে, নিচের লোক। তো এইখানে যারা এই উদ্যোগ, এইখানে প্রথমবার এসছো কি এর আগেও এসছো? একবার এসেছিলে, সে সময়ও ব্লাড দিয়েছিলে। আর তারপরে এই মলয় দ্বারা স্কাউট টিমের যারা আছে তারা কি কোনো কিট দেয় কি রেশন দেয়? এটা ওরা মাসে দুবার করে কি একবার করে দেয় রেশন? কোনো কোনো সময় দুবার, কোনোবার একবার করে, তাই তো? তো খুব ভালো ইয়ে। তো তুমি একজন প্রতিবন্ধী হয়ে সমাজটাকে তুমি দেখতে পাচ্ছ না, হ্যাঁ, সমাজটাকে দেখতে পাচ্ছ না, কিন্তু সমাজে যারা দেখছে সেই সব মানুষকে তোমরা আরো বেশি তাদেরকে সাহায্য করছো, এটাই তো এর থেকে বড় মহৎ কাজ মনে হয়। যদি তুমি চোখ দিয়ে দেখতে সমাজটাকে, তাহলে তুমি বুঝতে পারতে কি সমাজের মানুষ কিভাবে রয়েছে, তাই তো? এখন সমাজের মানুষরা অনেক পরিবর্তন হয়েছে। সো তোমার এই যে প্রতিবন্ধী হয়েছে, তোমার যে চোখে তুমি দেখতে পাও না, এটা তোমার কি জন্মগত কি তোমার এই অ্যাক্সিডেন্ট হয়েছে?
অপারেশন হয়েছিল, তারপরে নষ্ট হয়ে গেছে।
অপারেশন হবার পরে নষ্ট হয়ে গেছে। অপারেশন মানে তুমি কত বছর?
ছোটবেলায় ছোটবেলায়
ছোটবেলায়। বয়স কত কত ছিল?
ওই তখন ওই এক বছর দু বছর।
এক বছর দু বছর। খুব ভালো লাগলো তোমার দিদি, ভালো থাকো, সুস্থ থাকো, ভগবানের কাছে ঈশ্বরের কাছে প্রার্থনা করবো।
হ্যাঁ দাদা, আমারও খুব ভালো লাগলো আপনার কাছে এসে।
হ্যাঁ, আমরা আপনাদের জন্য কিট তৈরি করেছি, ছোট ছোট সবার কাছ থেকে কিছু কিছু ইয়ে করে নিয়ে ওই রেশন কিটের মতো তোমাদেরকে সাহায্য করার জন্য।
হ্যাঁ
তো আমাদের টিটাগড়ে যে তোমার গান্ধীজি প্রেম নিবাস আছে, জানো, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আছে না? ওই ওই পার্টটাতে তুমি কোন কোন দিকটাতে থাকো? টিটাগড়ের বাজারের দিকে।
বাজারে
আচ্ছা, তো পরিবার কি করে চলে তোমাদের?
ওই ছোটখাটো দোকানে কাজ করি।
আচ্ছা, ছোটখাটো দোকানে কাজ করে। কি করে আসলে তুমি?
আমি বাসে।
বাসে? টিটাগড় থেকে বাসে?
হ্যাঁ, শোভাবাজারে নেমে এবার জিজ্ঞেস করে করে হেঁটে হেঁটে
আচ্ছা, শোভাবাজার থেকে হেঁটে হেঁটে আসলে। ভালো থাকো দিদি, সুস্থ থাকো। তোমার নাম আরেকবার বলে দাও।
ববিতা সাউ।
ববিতা সাউ। ধন্যবাদ।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা প্রেমানন্দ হসপিটাল আমাদের মানিকতলাতে আছে। আমরা এমনি সমাজে পিছড়ে পড়া মানুষ এবং সমাজে যারা গরিব দুস্থ আছে তাদেরকে আমরা দেখি, এবং আমাদের হসপিটালে আমরা চোখ এবং অন্যান্য পরিষেবাগুলো আমরা দিয়ে থাকি। তোমার প্রেশার সুগারের কোনো সমস্যা আছে কি?
সুগারটা একটু দেখে নিন।
তাহলে সুগার দেখে দেবে সরিতা সিস্টার।
ও দাদা, স্যার, সার্টিফিকেট পাবো তো?
হুম হুম
মানে কোনোদিন কোনো কোনো রক্ত যদি
হ্যাঁ, সার্টিফিকেট দেবে তো। প্রতিবন্ধী প্রতিবন্ধী সার্টিফিকেটে তুমি ইয়ে পাচ্ছ, এক হাজার টাকা করে দিচ্ছে, পেনশন দিচ্ছে। সরকার থেকে ঘর বেঁধে দিয়েছে কি না? ঘর তোমার আছে? সরকার থেকে যে স্কিমগুলো আছে সেই স্কিম অনুসারে ঘর বেঁধে দিচ্ছে তোমাদেরকে? আচ্ছা, সরকার থেকে কি কি স্বাস্থ্যসাথী কার্ড হয়ে গেছে তোমার? আধার কার্ড আছে? আচ্ছা, যাবতীয় মানে যেগুলো দরকার আছে সেগুলো স্বাস্থ্যসাথী কার্ডও আছে। স্বাস্থ্যসাথী কার্ড থেকে পরিষেবা পাও? হ্যাঁ, পাও না। এমনি যদি হেলথের যদি তুমি কোনো ইয়ে তোমার সমস্যা হচ্ছে, কোনো সময় যদি হসপিটালে ভর্তি হলে, পরিবারের যদি কেউ ভর্তি হলো, তো ওইগুলো থেকে স্বাস্থ্যসাথী থেকে তুমি সাহায্য পেতে পারো। আর খাবে না? তোমার জন্য কলা পাউরুটি আরও নিয়ে এসেছিলাম দিদি, এটা ব্যাগে করে ভরে নিয়ে যাবো। ধন্যবাদ।